এই ঘুরছি আজ 5 দিন ঘরে দুদিন নাই খাই, তারপরে লড়াই ঝগড়া হলো, তখন তো আর খাই না, তখন আমি বেড়াই নিয়েছি।
হুম হুম। নমস্কার, আমি bikash mahato, আপনারা দেখছেন Purulia Parab YouTube channel. তো অন্যান্য দিনের থেকে আজকের ভিডিও খুব দুঃখিতওয়ালা ভিডিও হতে চলেছে, এই জন্য অবশ্যই দেখবেন এবং ভালো লাগলে প্রত্যেক গ্রুপে একটু শেয়ার করার সুযোগ করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এই যে রোডটা যাচ্ছে, এটা যাচ্ছে কিন্তু কাটিন দিকে বার হচ্ছে, আর এই যে এদিকে রোডটা যাচ্ছে এটা যাচ্ছে কিন্তু ঝাড়গ্রাম মহাশয় পানু সিংয়ের ওদিকে, মানে হুড়ুমিল দিকে যাচ্ছে। তো সেই বিচে বিচে মানে কাসমার মোড়ে কিন্তু একটা কী বলবো মহিলা কিন্তু রোডের মধ্যে পড়ে রয়েছে। তো মহিলাটা কোথার বটে এবং কেন আসিছে, কীভাবে আসিছে, কতদিন থেকে এখানে আছে, সেটা কিন্তু আমি ওনার মুখ থেকে শুনতে পাবেন। আমি তুলে ধরছি, আপনার শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু প্রচুর পরিমাণে একটু শেয়ার করে দেবেন, কারণ বুঝতে পারছেন কারণে কারো বাড়ির বটে অনেক কিন্তু দুঃখিত আছে, অনেক কষ্টে আছে। তো চলুন এই মেয়ের মহিলাটা কী বলছে না বলছে সেটা আপনার কিন্তু শুনে নিন।
তারপরে ভোজ করা হলো, এইটা তো সব কিছু করলে, হ্যাঁ যা যা লাগে করলে আমি আমার বেটি ভালোই আমি সব কিছু করলে।
হুম হুম
তারপরে আর ওর খোঁজ খবর নাই, মারি এসে বলছি কী করবো। তারপরে এবার শুনছি যে আছে তোর স্বামী আছে, ওই সামনে লোকগুলাই বলে গ্রামের, যে তোর স্বামীটা তো আছে, এলো তুই এরা কেনে এমন হয়ে বলছি।
হুম হুম। হ্যাঁ, তো এখন দেখা নাই পাচ্ছ, ফোনে গল্প নাই হয়।
ফোনে গল্প করবে, দেখা তো নাই পাচ্ছি, আর ফোনেও গল্প নাই।
হুম
তাহলে কি করবো বল?
হুম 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 হুম
তো আমার এখন বহুত সমস্যা। আর যেদিকে আছি টাকা পড়বে কেন, আর লোকেও টাকাগুলো উঠাচ্ছে আর উঠায় উঠায় আর মানে তলে গাড়ি নিচ্ছে, যতগুলা দরকার হচ্ছে নিচ্ছে আর গাড়ি নিচ্ছে তলে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আমি তাহলে কী রে করবো,
ঘর দিকে যে ঘর দিকে ওরা এখন খুঁজে বলবে না, ঘর যেতে পারবে না?
ঘর যেতে আমি পারবো না।
না ফোন করে ডাকিয়ে দিব?
ওদের রাখি দেবে।
হ্যাঁ, ফোন করে ডাকিয়ে দিব?
আমি তো বললি এখানটা আসি বলে, তো ওরা উঠাচ্ছে না।
হ্যাঁ, তো আমি ফোন করে দিচ্ছি যে যদি কোনো লোক পাইতে না।
ঠিক আছে বলো।
হ্যাঁ, কাদের ঘরে?
ঘর গায়ে যেন ওই যে
আর তুমি তাহলে ঘরে এলো, তাহলে কবে বাইরে আনছো?
আমার আজ 5 দিন হইলো।
5 দিন হইলে ঘরে এলো বাইরে?
হ্যাঁ,
ও, আর তাহলে খাওয়া দাওয়া তাহলে কোথায় করছো?
খাওয়া দাওয়া কোথাও না,
তাহলে ভোকেই আছো?
এমনিতেই ঘুরছি, এমনিতেই ঘুরছি।
হ্যাঁ।
আজ 5 দিন ঘরে দুদিন নাই খাই, তারপরে লড়াই ঝগড়া হলো, তখন তো আর খাই না, তখন আমি বেড়াই নিয়েছি।
হুম হুম।
যা শালা, কি জীবন আর রাখবো না, এত ধন দিচ্ছি তাও কেউ খাতে দিচ্ছে না। আর ও বলছে যে আমি তোর একলা বটি, যে আমি দিব এতদিন তাও তোকে খাওয়ালি।
হুম।
হ্যাঁ, ওই একেটা বটে।
তো তোমার বেটা কটা? ও, একটাই বেটা বটে। কোথায় বিয়া দিয়েছে?
শুক্লা
ও
চরণ মাহাতো জানো, শুক্লা
না, এত জানে।
আর এই কি বলেন যে খড়ুটার কি নাম ধর গায়ে একটা একলা খড়ু ছিল, আর বউটা মরেছে নোয়াড়ি, ও মরেছে, আর বউটা নোয়াড়ি হেলার লেগে।
হুম
আর একলা কাছে চঞ্চল বলে নাম,
হুম।
ও ধার গায়ে আছে, আমাদের পিসি লাগে।
ও, যেতে পারতো এখন কুটুম ঘর দিকে,
তো কত দূর বসে
পাশে বটে হ্যাঁ তোমাদের। তাহলে পরশু দিনে বাইরে নাকি?
হ্যাঁ,
আর এখন ঘরের লোক যে খুঁজিয়ে বলে তোমাকে,
ঘরে লোকে নাকি খুঁজবার মতন কে খুঁজে বলবে?
ওই তোমার বেটা লাতি
অত বড় লাঠি নাই, আমি তো বুঝতে আছি।
গাড়ি চালাতে পারে না?
গাড়ি চালাতে পারে টুকটাক, তবে ও আসবে না, ডর ভয়েও নাই।
ও, তো বেটার কি নাম বললে?
ধনঞ্জয় মাত্র
ধনঞ্জয় মাহাতো।
রিং করে
হ্যাঁ।
ফোনে রিং করে উঠালো নামটা
ও, আর তোমার ঘরটা কোথায় বলছে?
জাল্লা জাল্লা
জাল্লায় ওঠে না?
জাল্লা মাঝে মাঝে ওঠে।
জাল্লা মাঝে মাঝে ওঠে।
হ্যাঁ, আমার ঘর ধন দমে পড়েছে রে বাবু, ধনে টাকা পয়সায় মানে কমি না, দমে পড়ছে।
ও।
যেদিকে যাচ্ছি আমি ধনে কুটে নিব, তবে আমাকে দেখাচ্ছে না, আমাকে দিচ্ছে না, শাসন দিচ্ছে না।
হুম হুম হুম।
বল কেমন একটা শাসন, তুমি কে জানে কি লাগবে,
যাই হোক, যেটা একটা হবে না।
বেটাই হবে।
হুম
তবে আমাদের ছোট মোটো তো না গেলে কি করবো বল, ধন তো দমে পড়ছে, যেদিকে যাচ্ছি ধন দমে পড়ছে, এদিকে কে আছে ধন দমে পড়ছে,
হুম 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 হুম। ও।
তাহলে আমি কি করবো বল। হ্যাঁ, আর দালান ঘর তো সবারই।
হুম হুম।
হ্যাঁ, আমি এই ইটা গুটি দিচ্ছি, আমি এই সিমেন্ট
পেনশন পায়?
পেনশন কি পাবো, পেনশন আমি পাতেই ছিলি, তো আমি বলছি পেনশন নাই।
হুম
এত বড় অল ইন্ডিয়ার মালিক হয়ে আমার কথায় সব কিছু পড়ছে, তো আমি কি পেনশন নেব? হ্যাঁ, আমার এই তো সব কিছু।
হুম
হ্যাঁ, তো পেনশন নিয়ে আমি কি করব?
হুম
মাসে ওই 200 300 টাকা রকম দিবে, তো কি করবো আমি?
হুম।
তখন না এলো কতদিন আর।
তাহলে ঘর যাবেন না?
ঘর যাব তখন আমি যেতে পারবো তবে তো। এটা তো ধার না, তাহলে ধার না।
আর তাহলে আসেইছে কি করে?
আসিয়াছি আমি এদিকে ছাড়িয়ে আসিয়াছি, যেদিকে আছে সেদিকেই যাচ্ছি, এমনি আসি।
তো নিজের মানে জানলাটা কোন দিকে ওটা খেয়াল নাই?
কি করে খেয়াল হয়?
ও
চোখগুলো অন্যরকম করে নিয়ে যে ধুন্ধুলোই থানায় বসে, তারপরে কবো কোথাও বাইরে হয় না, সেই মানুষটাকে বাইরাতে হয়েছে।
ও
আর এরা চেনে চেনে লেগছে, চেনে চেনে লেগছে, চেনে চেনে লেগছে।
আচ্ছা আচ্ছা।
তাহলে আমি কী করবো বলো?
তাহলে আজ খাবার খাইছে না? আজ কাল রাইতে, রাইতে কি খেয়েছিলে? কাল রাইতে
কিচ্ছু নাই, আজ 5 দিন কিছু নাই, কিচ্ছু নাই, কেউ দেনেওয়ালা নাই।
5 দিন কিছু খাইও নাই?
একটা ছেলের ঠিনে আমি আপেল নিয়েছি,
মাগিয়ে?
মাঝে নাই ওজন করে বলছি আধা কিলো দেন বাবু,
হুম, না পয়সা কোথায় পেলে?
পয়সা নাই, আজ 10 সাল আমার হাতে পয়সা দেয়নি।
ও হুম,
আজকে এসে ধন দমা পড়ছে আমার নামে।
আচ্ছা আচ্ছা।
তো বলছি দাও না বাবু, তোমার মতনই ছেলেটা বলছি, দাও না বাবু, বলছি আধা কিলো আপেল তো নিলে,
হুম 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 হুম
বলছে পয়সা দাও। আমি বলছি আমার কাছে পয়সা নাই কে বাবু, ওপরওয়ালা তোমাকে পয়সা দিবে, একটু পরে দিবে, আমি না একধার হলে দিবে।
হুম হুম হুম।
তো 5 বার না 7 বার 70 টন করে পড়ল টাকা আপেলওয়ালার কাছে।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, তো আমি তাহলে নিয়ে গাড়ি চালাচ্ছি।
তো এখন তুমি যাবে এখন ঘরের লোক? আচ্ছা আচ্ছা। না না, তোমার স্বামীর যে চলে গেছে তো খেয়াল নাই যে কতদিন হয়েছে না?
ওই তো বলছি, হ্যাঁ
10 সাল। ও, আর দেখা সাক্ষাৎ নাই হয়?
নাই
ফোনে গল্প সল্প নাই হয়? কোথায় আছে কিভাবে আছে ওটা জানা নাই?
না, উঠায় লেগেছে, মারেনি
কে উঠাই গেছে, পুলিশে না এমনি লোকে?
নাই, মারেনি, এমনিতে ওই শ্মশানের উঠানি,
ও, মায়ের ঘরে লেগে উঠাই গেছে
ঘরে নাই,
তাইলে?
ঘরে মরে আছে। আমি যাইছি কাম করতে, তো ঘরে মরে আছে, তো আসে কান্না কাটা করছি, বউটা নাই কাঁদে,
হ্যাঁ হ্যাঁ
শুক্লার বটে, বউটা নাই কাঁদে।
হ্যাঁ
তখন আমি বলছি মরে আছে তো তুই কাঁদিস নাই কেন, কাঁদিস না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কত কি বললি, নাই কাঁদে।
হুম
তারপর এখন স্নান নাহান করতে যাব, তো স্নান নাহান করতে গেলি ক্ষণে টুকু টুকু মিছামিছি কাঁদিয়েছে।
হুম হুম।